আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। তো আমাদের দেশে যে সকল মাছ মিশ্রভাবে চাষ করা হয় তো সে সকল মাছের মধ্যে কিন্তু ব্ল্যাক কার্প মাছ অন্যতম একটি মাছ। তো অন্যান্য কার্প জাতীয় মাছের মতনই এই মাছ পুকুরে চাষ করা যায়, তবে একটি সুবিধা হচ্ছে এই মাছ শুধুমাত্র শামুক ঝিনুক খেয়েই পুকুরে বড় হয়ে থাকে, এক্সট্রা কোনো খাবার খায় না, যেরকম সরিষার খোল বা ফিড বা হাতে বানানো রেডি ফিড খাবার খায় না। এই মাছের সম্পূর্ণ খাবার হচ্ছে শামুক বা ঝিনুক, প্রাকৃতিক খাবার। তো আমাদের দেশের অনেক অঞ্চলে অনেক অনেক মাছ চাষি ভাইদের অনেক বড় বড় জলাশয় থাকে, তো সে সকল জলাশয়ের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে শামুক থাকে। তো সে সকল জলাশয়ের মধ্যে কিন্তু ব্ল্যাক কার্প মাছ আপনারা চাষ করতে পারেন। তো শামুক নিয়ন্ত্রণে ব্ল্যাক কার্প মাছের কোনো বিকল্প নয়, তো সেজন্য আপনারা চাষ করতে পারেন অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা পুকুরে। এই মাছ শামুক খেয়ে এক বছরে প্রায় প্রায় চার থেকে পাঁচ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তবে আপনারা দীর্ঘমেয়াদেও কিন্তু এই ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে পারবেন। তাহলে কিন্তু পুকুরে দেখবেন যে বিশ তিরিশ কেজি চল্লিশ কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটি ব্ল্যাক কার্প মাছের ওজন। তো ব্ল্যাক কার্প মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। আমাদের দেশে যে সকল মাছ চাষ করা হয় সব থেকে সহজ চাষ পদ্ধতি হচ্ছে ব্ল্যাক কার্প মাছ চাষ। তো সেজন্য আপনারা চাষ করতে পারেন, যে কোনো নতুন পুরাতন যে কোনো চাষিরাই পুকুরে ব্ল্যাক কার্প মাছের বাণিজ্যিকভাবে চাষ করতে শুরু চাষ শুরু করতে পারেন। তবে মাছ বাজারও একটি দামি মাছ, তবে আপনার চারশো পাঁচশো পাঁচশো টাকার পাঁচশো টাকার বেশি দরে কিন্তু এই মাছ বাজার থেকে ক্রয় করতে হয়। তো যারা আগ্রহী আছেন ব্ল্যাক কার্প মাছের মিশ্রভাবে একটা বাণিজ্যিক চাষ করবেন, কোনো প্রকার হাতে বানানো খাবার ছাড়া, কোনো প্রকার খরচ ছাড়াই যে সকল খামারিরা ব্ল্যাক কার্প মাছের চাষ করবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে পোনা ক্রয় করার জন্য। তো স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করবেন ব্ল্যাক কার্প মাছের অরিজিনাল পোনা ক্রয় করার জন্য। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।